বিশ্বাস করেন 5 টাকার মধ্যে অসাধারণ, আপনি একবার খাইলে আপনার মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম। চায়ের টেবিলে চা খাওয়ার আগে আগে টা খাইতে চান, মানে বিস্কুট টিস্কুট, ঠিক আজকে ভিডিওটা টিস্কুট নিয়ে। Sunvalley ব্র্যান্ডের দুইটা বিস্কিট, একটা হচ্ছে Tiscuit milk flavour sugar coated biscuit, আরেকটা হচ্ছে টমেটো বাইট স্পাইসি বিস্কিট। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব। ঠিক যেমনটা দেখছেন, একটা টিস্কুট আর একটা টমেটো বাইট, মূল্য 5 টাকা করে। একটার ওয়েট 14 গ্রাম আর টমেটো বাইটের ওয়েট 13 গ্রাম। আগে আমরা টিস্কুটটা ট্রাই করব, তো চলেন টিস্কুটটা দেখা যাক। টিস্কুটের প্যাকেটে বিস্কুট আছে 1 2 3 4 5 6 7টা, আর প্রত্যেকটা বিস্কিটের এরকমভাবে সুগার কোটেড দেওয়া, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা, চিনির একটা প্রলেপ দেওয়া। শুরু করা যাক, বিসমিল্লাহির রহমানির রহিম। দুটা কুড়মুড়ে, যেহেতু সুগার কোটেড চিনিটা আপনার লাগবে, তাতে ভালোই লাগবে। কড়া মিল্ক ফ্লেভার দেওয়া আছে, যদিও বিস্কুটটা খুব বেশি একটা মিষ্টি না, অর্থাৎ চায়ের আগে আপনি খুব সুন্দরভাবে এটা খাইতে পারবেন। বাজেট ফ্রেন্ডলি বিস্কিট, সোজা কথা, 5 টাকার চা, 5 টাকার বিস্কিট, 10 টাকায় আপনার নাস্তা কমপ্লিট। এবার দেখবো টমেটো বাইট বিস্কুটটা, 5 টাকা দাম, 13 গ্রাম বিস্কিট। খোলার পরে দেখি কয়টা আছে, মাশাআল্লাহ 5 টাকায় দেখেন কয়টা, 1 2 3 4 5 6 7টা বিস্কিট। সাব্বির, সে হচ্ছে গফরগাঁয়ের সানভ্যালির ডিলার, আমাকে দুইটা বিস্কিট দিয়ে বলছে যে ভাই এটা ট্রাই করে দেখেন। আমি যতটুকু জানতে পারলাম পটাটার আগেই এই বিস্কিটটা তারা মার্কেটে নামাইছে, বাট এটা 5 টাকা 7টা বিস্কিট। চাইলে I button থেকে ক্লিক করে দেখে নিতে পারেন পটাটার বিস্কিট, ওখানে 20 টাকায় 20টা বিস্কিট, আর এখানে 5 টাকায় 7টা বিস্কিট। প্রত্যেকটা বিস্কিটের গায়ে খুব ভালোভাবে মশলা কোটিং করা আছে। এবার একটু ট্রাই করা যাক। কুড়মুড়ে স্পাইসি টমেটোর সাথে, বিশ্বাস করেন 5 টাকার মধ্যে অসাধারণ, আপনি একবার খাইলে আপনার মুখে লেগে থাকবে। বিশেষ করে টমেটো বাইট, এটা আমার কাছে খুবই ফেভারিট লাগছে, এটা অবশ্যই আপনাকে হতাশ করবে না। বিস্কিট দিয়ে নাস্তা পানি করতে চান, এটা হইতে পারে, বিশেষ করে যারা ইয়ং জেনারেশন তাদের জন্য ফেভারিট চয়েস। শুধুমাত্র একটা দিবেন, আপনার ফ্যান হয়ে যাবে।
অর্থাৎ আপনি যদি প্রাণের পটাটা 20 টাকা দিয়ে 20টার তুলনায়, আর এটা যদি আপনি 4টা কিনেন, অর্থাৎ 4 সাথে 28টা বিস্কিট, 8টা বিস্কিট বেশি পাবেন 20 টাকায়। তাছাড়া 5 টাকার প্যাকেট অসাধারণ করছে, সত্যি অসাধারণ। ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।